গ্রামের পুকুরে রাত নামলেই ভেসে ওঠে সাদা শাড়ি। এই কথাটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। কেউ বিশ্বাস করত, কেউ হাসত। কিন্তু সেই রাতে যা ঘটেছিল, তারপর থেকে আর কেউ এই কথাকে গল্প বলে উড়িয়ে দিতে পারে না। গ্রামটা ছোট, চারদিকে ধানক্ষেত, মাঝখানে সেই পুরনো পুকুর। দিনের বেলা স্বচ্ছ জল, পাড়ে কদম আর বটগাছের ছায়া। কিন্তু রাত হলেই পুকুরটা যেন বদলে যেত। হালকা কুয়াশা নামত আর জলটা কালচে দেখাত। গ্রামের বুড়োনা বলতো, ওদিকে রাতে যাস না, সাদা শাড়ি ভাসে। সেই রাতে চার বন্ধু রবি, সুমন, কাল্লু আর দীপু সবাই মিলে ঠিক করল, ভয়ভীতি কিছু না, সব গুজব। মজা করেই তারা পুকুর পাড়ে গেল। চাঁদ ছিল আধখানা, বাতাস থমথমে। কালু হাসতে হাসতে বলল, এই তো দেখ, কিছুই নেই। হঠাৎ জল নড়ল, সবাই চুপ। পুকুরের মাঝখানে যেন কিছু একটা সাদা জিনিস ভেসে উঠল। প্রথমে মনে হল কাপড়। ধীরে ধীরে সেটা পরিষ্কার হয়ে উঠল। একটা সাদা শাড়ি, ভেজা, ভারী, আর তার নিচে মানুষের অবয়ব। দীপু ফিসফিস করে বলল, এইটা তো মানুষ। রবি সাহস দেখিয়ে বলল, নাটক হবে না, চল পুকুরে নামি। চারজনই জলে নামল। জল বরফের মতো ঠান্ডা। সাদা শাড়িটা তাদের দিকে এগোতে লাগল, অথচ কেউ সাঁতার কাটছে না। হঠাৎ একটা চিৎকার, দীপু! জলের নিচে যেন কেউ তার পা টেনে ধরেছে। সবাই তাকে ধরতে গেল, কিন্তু মুহূর্তের মধ্যে দীপু জলের নিচে তলিয়ে গেল। জল থেমে গেল, পুকুর শান্ত। তিনজন দৌড়ে বাড়ি ফিরল। রাতভর গ্রাম জেগে উঠল। সকাল হলে সবাই পুকুরে খুঁজল, কিন্তু দীপুর দেহ পাওয়া গেল না। শুধু পাড়ে পড়েছিল একটা ভেজা সাদা শাড়ির আঁচল। এরপর থেকে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রাতে পুকুর পাড় দিয়ে গেলে কান্নার শব্দ শোনা যেত। কখনো মনে হতো কেউ বলছে, আমার কথা শুনো। গ্রামের এক বৃদ্ধা, যিনি অনেকদিন কথা বলতেন না, হঠাৎ একদিন সবাইকে ডেকে বললেন সত্যটা। বছর পনেরো আগে গ্রামের এক মেয়ে ছিল, নাম ছিল মালতী। সে গর্ভবতী হয়ে পড়েছিল। সমাজের ভয়, লজ্জা, লোকের কথা সব মিলিয়ে গ্রামের মাতব্বররা ঠিক করেছিল এই কলঙ্ক ঢাকতে হবে। এক রাতে তাকে সাদা শাড়ি পরিয়ে এই পুকুরেই ডুবিয়ে মারা হয়। তার মুখ বন্ধ করা হয়েছিল, কিন্তু সত্যটা ডোবেনি। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, সে প্রতিশোধ চায় না, সে চায় সবাই জানুক তার সঙ্গে কি হয়েছিল। সেই রাতেই আবার সাদা শাড়ি দেখা গেল, কিন্তু এবার সে ভয় দেখাল না। পুকুরের জলে ভেসে উঠল দীপুর দেহ, মুখে শান্তির ছাপ। গ্রামের লোকজন বুঝল, ভূত নয়, এটা ছিল এক অন্যায়ের আর্তনাদ। পরের দিন সবাই মিলে পুকুর পাড়ে প্রদীপ জ্বালাল, মালতীর নামে প্রার্থনা করল। তার গল্প সবাইকে জানানো হল। তারপর থেকে পুকুরে আর কেউ সাদা শাড়ি দেখতে পায়নি। কিন্তু গ্রামে আজও বলা হয়, যদি কোনো অন্যায় চাপা দেওয়া হয়, সত্য এক না একদিন ভেসে উঠবেই, ঠিক সাদা শাড়ির মতো।